শুভ নারী দিবস। নারী দিবসের অনেক অনেক প্রণাম, শ্রদ্ধা এবং ভালোবাসা সমস্ত নারীকেই জানাই। আমি একজন নারী, তাই নিজে গর্ব অনুভব করি, বোধ করি। আমি সকল নারীর উদ্দেশ্যে একটি কথাই বলবো যে নারী, তুমি নিজেকে ভালোবেসো, নিজেকে ভালোবেসে সবাইকে ভালো রেখো। তুমি ভালো থাকলেই থাকবে এই জগৎ সংসারকে তুমি ভালো রাখতে পারবে। আজকে নারী দিবস উপলক্ষে আমি একটি কবিতা পাঠ করে আপনাদের শোনাচ্ছি। ভুল ত্রুটি মার্জনীয়। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। তাহলে আমি শুরু করি বন্ধুরা। আমার আজকের নিবেদন নারী, কলমে অতসী বাগচি মহাশয়া। আমি নারী, আমি সব কিছু করতে পারি। আমি পুতুল খেলতে পারি। পুতুল খেলতে খেলতে কখন যে নিজের সংসারটাই সাজিয়ে ফেলি। আমি মহাকাশে উঠতে পারি, আবার সাঁতরে গঙ্গার এপার থেকে ওপার হতে পারি। দেশের জন্য প্রাণ বিসর্জন দিতেও পারি। আমি বন্দুক চালাতেও জানি, দেশের প্রধানমন্ত্রীও হতে পারি। আবার অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে দীর্ঘদিন অনশনও করতে পারি। হাতে যখন আমার কলম ওঠে, বিদ্রোহিনী কবি আমি। আমি মঞ্চে উঠে নৃত্য করি, আবার রূপলী পর্দার সেরা অভিনেত্রী। কখনো উর্বশী মেনকা হয়ে কত যে ঋষি মহর্ষির ঘুম ভাঙাতে পারি, আবার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে সন্তান জন্ম দিতে পারি। আমি যে নারী, আমি সব কিছুই করতে পারি। শুধু পারি না মুখোশ পরা হায়না নেকড়ের হাতে পড়া নিজেকে বাঁচাতে পারা। অসহায় নারী ছিঁড়ে ফেলে দেয় আমার রক্তাক্ত সারা শরীর। হে বিশ্বব্রহ্মাণ্ডের দেবী, কোন শক্তির জোরে করলে তুমি অসুর নিধন? বলতে পারো? তুমিও তো নারী, তবে বলো সে শক্তিখানি, বাঁচে তবে সহস্র নারীর শ্লীলতাহানি। আমি যে নারী। নমস্কার।